লিবিয়ার সাবেক শাসক মুয়াম্মার গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলাম গাদ্দাফি মঙ্গলবার লিবিয়ার পশ্চিমাঞ্চলীয় শহর জিন্তানে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তার রাজনৈতিক উপদেষ্টা আবদুল্লাহ ওসমান। তবে কারা এই হামলা চালিয়েছে বা কোন পরিস্থিতিতে এই হত্যাকাণ্ড ঘটেছে তা এখনও অস্পষ্ট। লিবিয়া সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। সাইফ আল ইসলাম গাদ্দাফি শিক্ষিত ও সুবক্তা হিসেবে পরিচিত ছিলেন। 2008 সালে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। তার গবেষণার বিষয় ছিল বিশ্ব শাসনের সংস্কারে নাগরিক সমাজের ভূমিকা। 2011 সালে মুয়াম্মার গাদ্দাফির পতনের আগে সাইফ আল ইসলামকে দেশটির দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হিসেবে বিবেচিত করা হতো। 2011 সালে বিদ্রোহীরা গাদ্দাফিকে হত্যার পর সাইফ জিন্তানে বন্দী হন। পরে সাধারণ ক্ষমতার আওতায় 2017 সালে কারাগার থেকে মুক্তি পান তিনি। এরপর থেকেই তিনি জিন্তান এলাকায় বসবাস করতেন। সাইফ আল ইসলাম গাদ্দাফির মৃত্যুর পর লিবিয়ার দীর্ঘ অস্থিতিশীল রাজনৈতিক অস্থিরতা নতুন একটি মোড় আনতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। এতক্ষণ সাথে ছিলাম আমি শম্পা আক্তার। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।